ঋণ এবং যামিনের আল্লাহর উপর তাওয়াক্কুলের গল্প আমাদের ইসলামের গভীর শিক্ষা প্রদান করে। বনী ইসরাঈলের এই ঘটনা আমাদের শেখায় কিভাবে একজন মুসলিম আল্লাহর উপর নির্ভর করতে পারে এবং সততার সাথে তার দায়িত্ব পালন করতে পারে। এই গল্পটি আল্লাহর রহমত, আমানতদারি ও মানুষের প্রতি আস্থার গুরুত্বের এক অনন্য উদাহরণ। ভিডিওটি দেখুন, জানুন ইসলামের শিক্ষা এবং আপনার ইমানকে আরও মজবুত করুন। 2291 লায়স রাদিয়াল্লাহু তাআলা আবু হুরায়রা হতে বর্ণিত যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনী ইসরাইলের কোনো এক ব্যক্তি ইসরাইলের উপর এক ব্যক্তির নিকট 1000 দিনার ঋণ চাইল। তখন সে ঋণদাতা বলল, কয়েকজন সাক্ষী আনো, আমি তাদেরকে সাক্ষী রাখব। সে বলল, সাক্ষী হিসাবে আল্লাহই যথেষ্ট। তারপর ঋণদাতা বলল, তাহলে একজন জামিনদার উপস্থিত করো। সে বলল, জামিনদার হিসেবেও আল্লাহই যথেষ্ট। ঋণদাতা বলল, তুমি সত্যই বলছ? এরপর নির্ধারিত সময়ে পরিশোধের শর্তে তাকে 1000 দিনার দিয়ে দিল। তারপর ঋণ গ্রহীতা সামুদ্রিক সফর করল এবং তার প্রয়োজন সমাধান করে সে যানবাহন খুঁজতে লাগল, যাতে সে নির্ধারিত সময়ের ভেতর ঋণদাতার কাছে এসে পৌঁছতে পারে। কিন্তু সে কোনো যানবাহন পেল না। তখন সে এক টুকরো কাঠ নিয়ে তা ছিদ্র করল এবং ঋণদাতার নামে একখানা পত্র ও 1000 দিনার তার মধ্যে ভরে ছিদ্রটি বন্ধ করে সমুদ্র তীরে এসে বলল, সে আল্লাহ, তুমি তো জানো আমি অমুকের নিকট 1000 ঋণ চাইলে সে আমার কাছে জামিনদার চেয়েছিল। আমি বলেছিলাম আল্লাহই জামিন হিসেবে যথেষ্ট, এতে সে রাজি হয়। তারপর সে আমার কাছে সাক্ষী চেয়েছিল, আমি বলেছিলাম সাক্ষী হিসাবে আল্লাহই যথেষ্ট, তাতে সে রাজি হয়ে যায়। আমি তার ঋণ যথাসময়ে পরিশোধের উদ্দেশ্যে যানবাহনের জন্য যথাসাধ্য চেষ্টা করেছি, কিন্তু পাইনি। তাই আমি তোমার নিকট সোপর্দ করলাম। এই বলে সে কাঠখণ্ডটি সমুদ্রে নিক্ষেপ করল, আর কাঠখণ্ডটি সমুদ্রে প্রবেশ করল। অতঃপর লোকটি ফিরে গেল এবং নিজের শহরে যাওয়ার জন্য যানবাহন খুঁজতে লাগল। ওদিকে ঋণদাতা এই আশায় সমুদ্র তীরে গেল যে হয়তো ঋণ গ্রহীতা কোনো নৌযান করে তার মাল নিয়ে এসেছে। তার দৃষ্টি কাঠখণ্ডটির উপর পড়ল, যার ভিতরে মাল ছিল। সে কাঠখণ্ডটি তার পরিবারের জ্বালানির জন্য বাড়ি নিয়ে গেল।
তখন সে তার চিরল, তখন সে মাল ও পত্রটি পেয়ে গেল। কিছুদিন পর ঋণগ্রহীতা 1000 দিনার নিয়ে এসে হাজির হলো এবং বলল, আল্লাহর কসম, আমি আপনার মাল যথাসময়ে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে সবসময় যানবাহন খুঁজেছিলাম, কিন্তু আমি যে নৌযানে এখন আসলাম তার আগে আর কোনো নৌযান পাইনি। ঋণদাতা বলল, তুমি কি আমার নিকট কিছু পাঠিয়েছিলে? ঋণগ্রহীতা বলল, আমি তো তোমাকেই বললাম যে এর আগে আর কোনো নৌযান আমি পাইনি। সে বলল, তুমি কাঠের টুকরোর ভিতরে যা পাঠিয়েছিলে তা আল্লাহ তোমার পক্ষ হতে আমাকে আদায় করে দিয়েছেন। তখন সে আনন্দ চিত্রে 1000 দিনার নিয়ে বাড়ি চলে এলো। ভিডিওটি দেখুন, জানুন, ইসলাম শিক্ষা এবং আপনার ইমানকে আরও মজবুত করুন। আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।